শুরুতে বলে নিচ্ছি, আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অথবা চিকিৎসা সহকারী ট্রেডে পরীক্ষা দেন, আপনার প্রথমত যে সাবজেক্টগুলো পরীক্ষা দিতে হবে, প্রথমত আপনাকে আইকিউ পরীক্ষা দিতে হবে। আইকিউতে টিকার পর আপনি ইংরেজি পরীক্ষা দিতে পারবেন, তারপর পদার্থ বিজ্ঞান, তারপর গণিত, তারপর জীববিজ্ঞান। মোট 5টা সাবজেক্টে কিন্তু আপনার এক্সাম দিতে হবে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের জন্য। মোট 5টা সাবজেক্টের বিষয় মার্ক থাকবে 250 নাম্বার। 250 নাম্বার থেকে আপনি সর্বোচ্চ যদি নাম্বার পান তাহলে কিন্তু আপনি এখানে সিলেক্টেড হতে পারেন। তারপরে স্বাস্থ্যগত পরীক্ষার দিক দিয়ে আপনাকে স্বাস্থ্যগত পরীক্ষা নিবে এবং মৌখিক পরীক্ষা নিবে, তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, ঠিক আছে। এখন আমি দেখব মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ কি, দেন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কি কি এই যে পরীক্ষাগুলো আপনারা দিবেন, এই পরীক্ষাগুলো আপনারা কোন সাবজেক্ট থেকে পড়বেন, ওকে। এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টের হচ্ছে যে র্যাঙ্ক, তারপর মিশন, তারপর বেতন, বোনাস, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমি আছি Empire Alamin, সাথে দেখছেন Empire Alamin, ওকে। তো তাহলে চলুন আমরা দেখে নিচ্ছি বাকি বিষয়গুলো। তার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক বিমান সেনার যে কোনো পদের জন্য, বেসামরিক কিংবা সামরিক হোক, ঠিক আছে, সামরিক ক্ষেত্রে হচ্ছে যে কোনো ট্রেডের জন্য, নন টেকনিক্যাল, প্রভোস্ট, এমটিএফ, যে কোনো ট্রেডের জন্য আমাদের থেকে আপনি সাজেশন নিতে পারেন। আমাদের থেকে সাজেশন নিলে আপনি 90 থেকে 99% সাজেশন আপনি কমন পাবেন, ঠিক আছে। আমাদের সাজেশন যদি আপনি পড়েন, একবার পড়লে আপনি বাকি রুলসগুলো কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। এবং বেসামরিক ক্ষেত্রে এমটিডি অথবা লস্কর, লস্কর এয়ারক্রাফট যে কোনো পদের জন্য আপনি আমাদের থেকে সাজেশন নিতে পারেন। সাজেশন নেওয়ার জন্য আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অন্যথায় কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করার কোনো সিস্টেম নাই, ঠিক আছে। তো এখন আমি দেখবো মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজগুলো কি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কি কি কাজ করে বাংলাদেশ বিমান বাহিনীর। রোগী দেখাশোনা করা, রোগীর জ্বর, রক্তচাপ, নাড়ি, তাপমাত্রা মাপা, রোগীর মৌলিক শারীরিক পরীক্ষা, ঠিক আছে। বেসিক চেক আপ মানে হচ্ছে যে বেসিক কাজগুলো আপনার করতে হবে। আমি ভিডিওর শেষে বলবো মেডিকেল অ্যাসিস্ট্যান্টের পদটা আসলে কেমন, এটা ফেসিলিটি এবং হচ্ছে যে এটার মান কেমন, ওকে। তারপরে চিকিৎসা সহায়তা, ডাক্তারকে চিকিৎসা সহায়তা করা, ছোটখাটো ড্রেসিং, ব্যান্ডেজ, সেলাইয়ের কাজে সহায়তা করা, তারপর ইনজেকশন, স্যালাইন সেট আপ, সহযোগিতা টেকনিক শেখার পর, ওকে। তারপর 3 নম্বর যেটা রয়েছে মেডিকেল রিপোর্ট ও ডকুমেন্টেশন, রোগীর তথ্য রেকর্ড করা, টেস্ট রিপোর্ট মেনটেন করা, মেডিকেল স্টোরের ওষুধ হিসাব রাখা, সাময়িক দায়িত্ব, জরুরি মেডিকেল পরিস্থিতির দ্রুত সাড়া দেওয়া, বিভিন্ন স্কোয়াড্রন বসে মেডিকেল সাপোর্ট দেওয়া, ফ্লাইং অপারেশন সময় মেডিকেল ব্যাকআপ দেওয়া, ঠিক আছে। তারপর ট্রেনিং সম্পর্কিত কাজ, first aid, basic nursing, emergency handling এর প্রশিক্ষণ নেওয়া, নিয়মিত শৃঙ্খলা, ড্রিল ও ফিটনেস ট্রেনিং। 6 নম্বর বিভিন্ন মেডিকেল সেন্টার পোস্টিং, বেস হাসপাতাল আপনার পোস্টিং হতে পারে, সিকরোমে আপনার পোস্টিং হতে পারে, ফিল্ড ইউনিটে আপনার পোস্টিং হতে পারে, ঠিক আছে। এই ছিল মেডিকেল অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব, কাজ এবং পোস্টিং সম্পর্কে। এখন আমরা দেখবো মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সুযোগ ফেসিলিটি কেমন, ঠিক আছে।
এখন যদি আপনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অথবা অন্যান্য ট্রেডে ভর্তি হন, আপনি কি কি সুযোগ সুবিধা বাংলাদেশ বিমান বাহিনী থেকে পাবেন? বিশেষ সুযোগ সুবিধা, বেতন ও ভাতা। বেতন ভাতা লেখা রয়েছে যে দেখেন, প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন টাকা ৯,০০০ সকল ট্রেডের ক্ষেত্রে, এবং শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য ভাতাদি ক্ষেত্রে হচ্ছে ২২,০০০ টাকা করে, ঠিক আছে? যেহেতু তারা ওয়ারেন্ট অফিসার, ফার্স্ট ক্লাস অফিসারে ঢুকবে, তাদের বেতনটা অন্যরকম। তো আপনি যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্টে আসেন, আপনার বেসিক হবে ৯,০০০ টাকা থেকে শুরু, ১৭তম গ্রেড থেকে। ওকে, এছাড়া প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্মপোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। ওকে, প্রশিক্ষণ শেষে আপনি ভালো পরিমাণে একটা মূল অ্যামাউন্ট কিন্তু আপনি পাবেন ৯ মাস ট্রেনিং করার পর। তারপরে দ্বিতীয় নম্বর, বিদেশ গমন। পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমন সুযোগ রয়েছে। উচ্চতর শিক্ষার জন্য বাংলাদেশ বিমান বাহিনী তত্ত্বাবধান শিক্ষার সুযোগ রয়েছে। জাতিসংঘ মিশন দেখেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমন সুযোগ রয়েছে। বাংলাদেশ দূতাবাস, বিদেশ অবস্থিত বাংলাদেশ দূতাবাস সমূহে নিয়োগপ্রাপ্ত সুযোগ রয়েছে। ওকে, তারপরে সন্তানদের অধ্যয়নরত, সন্তানদের অধ্যয়নরত যেটা বলেছে, সন্তানদের যোগ্যতার ভিত্তিতে BUP Arm Forces Medical College, MIST Aviation and Aerospace University, Cadet College ও বিমান বাহিনী পরিচালিত BF Shaheen School College Bangla ও ইংরেজি ভার্সন এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলামে অধ্যয়ন সুযোগ রয়েছে। মোটামুটি কিন্তু আপনি সব সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী থেকে। তারপর বাসস্থান দেখেন, বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশ, মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন দেখেন, ভর্তুকি মূল্য রেশন প্রাপ্তির সুযোগ। তারপর যাতায়াত, বাংলাদেশ বিমান বাহিনী এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটি সপরিবারে বিমান, হেলিকপ্টার পাসযোগ্য যাতায়াতের সুযোগ। আপনি এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটি অথবা এক এয়ারপোর্ট থেকে অন্য এয়ারপোর্ট যদি আপনি যেতে চান, তাহলে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর যেই বিমান রয়েছে সেখান থেকে তার সপরিবারে আপনি যেতে পারবেন। ওকে, তারপর চিকিৎসা দেখেন, সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশের চিকিৎসার সুযোগ, পাশাপাশি সামরিক হাসপাতালে পিতামাতা, শ্বশুর শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ, ঠিক আছে? এই ছিল হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ সুযোগ সুবিধা। যে কোনো ট্রেডে আপনি ঢুকেন না কেন, আপনি এই সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন বাংলাদেশ বিমান বাহিনী থেকে। তো এখন আমি দেখাবো বাংলাদেশ বিমান বাহিনী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেডের মানে হচ্ছে যে সম্মান, সুযোগ আছে, যে র্যাঙ্ক এবং বোনাস, ঠিক আছে? সো আপনি যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেডে ভর্তি হন, তাহলে আপনি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর একজন ১৭তম গ্রেড কর্মকর্তা হিসেবে আপনি নিয়োগ পাবেন এবং তাদের মিশন কিন্তু অতি সহজে এসে পড়ে, ঠিক আছে? জাতিসংঘ মিশন কিন্তু সবার আগে বাংলাদেশ বিমান বাহিনীর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেডাররা পায়। ওকে, তাদের র্যাঙ্ক কিন্তু হচ্ছে যে আপনি ১৫ বছর সার্জেন্ট হয়ে যাবেন, সরি ১২ বছরে কিন্তু আপনি সার্জেন্ট হয়ে যাবেন অন্যান্য বিমান সেনার মতো। সো বুঝতে পারছেন যে বাংলাদেশ বিমান বাহিনী যে কোনো ট্রেডে আপনি ভর্তি হলে মোটামুটি অন্যান্য বাহিনী থেকে কিন্তু আপনি এগিয়ে থাকবেন। ওকে, এবং সম্মানের দিক দিয়ে কিন্তু আপনি অন্যান্য বাহিনী থেকে এগিয়ে থাকবেন এবং র্যাঙ্ক বোনাস কিন্তু সব থেকে এগিয়ে থাকবেন। ওকে, সো মেডিকেল অ্যাসিস্ট্যান্টের হচ্ছে যে মূলত হচ্ছে তাদের কাজ ডাক্তারের সহায়তা করা, ডাক্তার রোগের সহায়তা করা, রোগের যে কোনো রোগ হচ্ছে তাদের ওষুধগুলো দেওয়া, ঠিক আছে? এবং সিম্পল কাজ করে তারা করে থাকেন এবং ভারী আহামরি কোনো কিছু কাজ করে থাকেন না, ঠিক আছে? এবং তাদের ডিউটি কিন্তু সকাল থেকে শুরু হয়, নাইট ডিউটি কিন্তু হচ্ছে থাকে, নাইট ডিউটি যখন ডাকবে তখন কিন্তু আপনার যেতে হবে, ঠিক আছে? সো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনী মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ, র্যাঙ্ক এবং হচ্ছে যে সম্মান।
এখন আমি দেখবো বাংলাদেশ বিমান বাহিনী মেডিকেল অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা দেওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ঠিক আছে? সো এখানে আবেদনপত্র জমা দেওয়ার নিয়মগুলো দেখেন। এক, সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং মার্কশিট সত্যায়িত ফটোকপি। 2 নম্বর যেটা রয়েছে, প্রার্থীর বয়স 18 বছর কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। 3, স্ব স্ব ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward council, পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয় সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখ সহ এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ শো করতে হবে। 4 নম্বর, স্থায়ী ঠিকানা প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের পিতামাতা বা পিতামহির দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা ঘোষিত অবস্থানকালে বিপরীত হালনাগাদ কর খাজনা পরিশোধ প্রমাণপত্র অথবা পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। 5 নম্বর যেটা রয়েছে, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট ল্যাব প্রিন্ট আকারে 14 কপি রঙিন কপি ছবি কলার সহ শার্ট পরিহিত। ওকে, তারপরে 6 নম্বর যেটা রয়েছে, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থীদের জন্য অনুমতিপত্র, মানে আপনি যদি অন্য কোনো প্রতিষ্ঠানে এখন বর্তমানে চাকরি করতেছেন, সেই প্রতিষ্ঠানে একটা আছে যে অনুমতিপত্র কিন্তু লাগবে। তারপর 7 নাম্বার, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযুদ্ধ সনদের সত্যায়িত ফটোকপি। 8 নাম্বার, জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। 9 নাম্বার, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। 10 নাম্বার, ক্ষুদ্র নিগোষ্ঠী ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি। 11 নম্বর, ভূমিহীন এবং বাসায় সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়ি বসবাসকারী প্রার্থীগণকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ কাউন্সিল হতে ভূমিহীন হিসাবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এই ছিল ডকুমেন্টস গুলো, ঠিক আছে? এই ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনি বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো ট্রেডের পদ অথবা মেডিকেল অ্যাসিস্ট্যান্টের মাঠ কিন্তু আপনি করতে পারবেন না। অবশ্যই এই ডকুমেন্টস গুলো কিন্তু ঠিক রাখতে হবে। ওকে, এখন আমি অন্যান্য অযোগ্যতা বলে মানে সরি, এখন আমি অন্যান্য যোগ্যতাগুলো আমি দেখাবো, যে যোগ্যতাগুলো না থাকলে কিন্তু আপনি ওখান থেকে চলে আসতে হবে। আপনাকে অবশ্যই জাতীয়তা বাংলাদেশ নাগরিক হতে হবে। বয়স সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর, 13 এপ্রিল 2026 তারিখে। এই বয়সটা আপনারা হিসাব করে নেবেন যে 16 থেকে 21 বছর পর্যন্ত রয়েছে কিনা। এবং শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ 28 বছর, 13 এপ্রিল 2026 তারিখে। তারপর এমটিএস ট্রেড সর্বোচ্চ 24 বছর, 13 এপ্রিল 2026 তারিখ পর্যন্ত। চিকিৎসা সহকারী অথবা এমএটিএস সম্পন্নকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 26 বছর, ঠিক আছে? আপনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যে পদে আপনি আবেদন করেছেন সেই পদের জন্য কিন্তু 26 বছর পর্যন্ত কিন্তু রয়েছে, আপনি যদি এমএটিসি সম্পন্নকারী প্রার্থীদের ক্ষেত্রে, ঠিক আছে? শুধু মেয়াদ সম্পন্নকারী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এটা ছাড় রয়েছে। এবং এই বয়সটা কিন্তু হলফনামা যোগ্য নয়, হ্যাঁ, গ্রহণযোগ্যতা নয়। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, বিপন্তিক, বিবাহ বিচ্ছেদ, তালাক প্রাপ্ত কিন্তু চলবে না, হবে না। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু অবশ্যই বিবাহিত হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। উচ্চতা সকল সর্বনিম্ন 5 ফিট 4 ইঞ্চি, প্রবোস্ট ন্যূনতম 8 ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী ঠিক রাখতে হবে। বুকের মাপ অবশ্যই 30 ইঞ্চি এবং প্রসারণ 2 ইঞ্চি বাড়তে হবে। চোখ 6x6 হতে হবে। বর্ণাঢ্য বা চশমা গ্রহণযোগ্য হবে না। ঠিক আছে, এই ছিল অন্যান্য যোগ্যতা। এখন আমি দেখো সর্বশেষ যেটা বাংলাদেশ বিমান বাহিনী মেডিকেল অ্যাসিস্ট্যান্টের জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, কোন বইগুলো পড়বেন, কোথা থেকে পড়বেন। সো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য লিখিত পরীক্ষার যদি আপনি প্রিপারেশন নিতে চান, অবশ্যই আপনাকে বই পড়তে হবে। কোন বইগুলো আপনি পড়বেন? ডিফেন্স একাডেমির বই পড়বেন। ভালো প্রিপারেশনের জন্য আপনি কোচিং করতে পারেন, প্রিজমের বইগুলো পড়তে পারেন। আর সবচেয়ে ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের পিডিএফ গুলো নিতে পারেন। আমাদের পিডিএফ গুলো নিলে আপনি পরীক্ষার একদম সম্পূর্ণ মানবন্টন আপনি পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা পিডিএফ গুলো পাঠিয়ে দেবো। ঠিক আছে, তো এই ছিল বাংলাদেশ বিমান মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ, প্রমোশন, র্যাঙ্ক, কি কি পড়বেন সবকিছু বিস্তারিত ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে, এরপরে যদি কমন কোনো কিছু জানা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। লাস্ট আরেকটা কথা বলে নিচ্ছি, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। আল্লাহ হাফিজ।